হাই এভরিওয়ান, আজকে আমি দেখাবো হাতে মাখিয়ে মুরগির মাংস ভুনা। এরকমভাবে অনেকেই রান্না করেন, আবার অনেকেই করেন না, সেজন্য আমি দেখিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এভাবে রান্না করবেন। চলে যাই মূল রেসিপিতে। এখানে আপনি যে কোনো মুরগি নিতে পারেন। এটা হতে পারে দেশি মুরগি বা সোনালি মুরগি, ব্রয়লার মুরগি ইত্যাদি যে কোনো মুরগি। তবে আমি নিয়েছি টাইগার মুরগি। মুরগিগুলো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আমি এখানে আদা পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট, ঝাল মরিচের গুঁড়ো, এটা আপনাদের স্বাদ অনুপাতে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তবে আমি ঝাল ঝাল করে রান্না করব, এর জন্য মরিচের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, সব রকম মশলা দেওয়া কমপ্লিট। আর দিয়ে দিলাম সরিষার তেল না, এখানে দিয়েছি সয়াবিনের তেল। তবে পরে আমি হালকা একটু সরিষার তেলও ইউজ করব। এটা ডিমওয়ালা মুরগি ছিল, এই মুরগিতে কিন্তু প্রচুর পরিমাণ তেল আছে, তা আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, যেন মশলাটা ভালো করে মাংসের মধ্যে যায়। হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, একটু কম হয়েছে আর একটু দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো হিট করে নেব। এই দেখুন কি দারুণ হয়েছে, মাংসের পানি বের হয়েছে। এর মধ্যে আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছি অফলাইনে। এখন তেল ছেড়ে দিয়েছে। এটা আমি খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। কষানো কমপ্লিট। এখানে আমি একটু হালকা হিট করা পানি ইউজ করেছি। আপনারাও অবশ্যই একটু গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো হয়। একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিল লবণটা কম হবে। এবার ঢাকনা দিয়ে রান্না করব প্রায় আধা ঘন্টার মতো, কারণ এই মুরগিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। টাইগার মুরগি এমনিতেই সিদ্ধ হতে সময় লাগে, তাও আবার এটা ডিম পাড়া মুরগি। রান্না প্রায় শেষের দিকে এখানে আমি পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা দিলেই স্মেলটা ভালো হয়, খেতে যেরকম টেস্টি হয় আবার স্মেলটাও দারুণ। এই দেখুন আমার রান্না প্রায় লাস্টের দিকে। মাংসে আমি ঝোল রাখতে চাই না, একদমই হালকা হালকা ভোনা।
বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন আমার মুরগির রান্নার রেসিপিটা কেমন হয়েছে। ওকে, ভালো থাকবেন, কথা হবে আবার পরে।